আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। এই পশুগুলো তারই সৃষ্টি করা, যাদের মধ্যে নেই কোনো অহংকার, নেই কোনো প্রতারণা। তারা শুধু আল্লাহর আদেশ মেনে প্রকৃতির নিয়মে চলে। আর মানুষ, মানুষকে আল্লাহ দিয়েছেন বিবেক, দিয়েছেন দায়িত্ব। তাহলে কি আমরা তার সৃষ্টি দেখে শিক্ষা নিচ্ছি? চলো প্রকৃতির দিকে তাকিয়ে আল্লাহর কথা মনে করি, আল্লাহর প্রশংসা করি এবং তার পথে ফিরে আসি। প্রকৃতির এই সৌন্দর্য যেন এক প্রশান্তির বার্তা, নীরবতা, সরলতা আর শান্তির এক অপূর্ব মিলন। সবুজের ছোঁয়ায় আর নিরীহ প্রাণীগুলোর চলাফেরা আমাদেরকে শেখায় জীবনকে সহজ করে দেখতে আর ধৈর্য ধরতে আর প্রাকৃতির সাথে তাল মিলিয়ে চলতে। আসুন কিছুক্ষণ থেমে এই সৌন্দর্যকে অনুভব করি। এই প্রকৃতির মাঝে হয়তো আমরা আমাদের আসল নিজেকে খুঁজে পাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সব সময় হাসি খুশি থাকবেন, বারবার প্রকৃতির মাঝে ফিরে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।